এ তো মেয়ে নয় রে, শুধু মাংস।
ওই শালা মুন্ডু কেটে না হাতে ধরিয়ে দেবো, যা।
তোমায় ছেড়ে আমি থাকতে পারি না, তুমি লজ্জা পেলে কি হবে আমার?
একটু হাতের তালি দাও, হাতের তালি কোথায়?
এই ভোডাফোনের মোবাইল আমায় দিয়ে দে না রে, আমি ফোন করব, হ্যালো বলবো সকাল দুপুরে। পাগলা ভোডাফোনের মোবাইল আমায় দিয়ে দে না রে, আমি ফোন করবো হ্যালো বলবো সকাল দুপুরে, ফোন করবো হ্যালো বলবো সকাল দুপুরে। পাগলা ভোডাফোন।
তুমি ফোন করবে?
হ্যাঁ।
আমি ক্যাশ কার্ড নিয়েছি, তুমি ফোন করবে।
সারা হুতুল কুতকুতার বাচ্চা।
উত্তর পাড়ার ছেলে আমি, দক্ষিণ পাড়ার পিঁপড়ে, যারে ফুটে যা।
হাতের তালি, হাতের তালি দাও।
ছেলে আমি, দক্ষিণ পাড়ার ছেলে আমি, উত্তর পাড়ার ঘড়ি, যারে উড়ে যা। হ্যাঁ, উত্তর পাড়ার ছেলে আমি, উত্তর পাড়ার ছেলে আমি, আরে দক্ষিণ পাড়ার পিঁপড়ে, যারে ফুটে যা। যা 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 যা।
আমি কোনো ঈশ্বর নই যে ছেড়ে দেবো, আর রাক্ষস নই যে মেরে দেবো। শালা ছাড়ার মারার মাঝখানে লটকে রেখে।
চলে যায় প্রাণের পাখি, চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমার। খাঁচার পাখি তবু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না। পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়।
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं। पुष्पा, पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
ঠিক আছে।